রাধে রাধে বন্ধুরা। তো দেখো পাড়ার নুপুর কাকিমার গোপু আমার কাছে এসেছে আজকে বেড়াতে। তো আমার সাথে বসে বসে ও রোদ পোয়াচ্ছিল, আর এদিকে আমার দুই গপু কিন্তু এখন খাবার খাচ্ছে। তো ওদেরকে একটু সকালে খেতে দিয়েছিলাম। আর এদিকে দেখো ওদের জন্য স্নানের জল রেডি করে নিয়েছি, ফুল দিয়ে একটু সাজিয়ে নিয়েছি। আর এদিকে ওদের রোদে বসার জায়গাটাও আমি একটু ভালো করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো নুপুর কাকিমা বললো যে আজকে ওর স্নান এখনও হয়নি। তাই বললাম দাও কাকিমা, তাহলে আমি তো ওদেরকে চান করাবো, আমিও চানটা করিয়ে নিই ওদেরকে ওর সাথে। তো আমি এদিকে ওদেরকে স্নান করিয়ে নেবো আর তিনজনকে একসাথে। তো যাই হোক, আজকে ঠাকুরের ইচ্ছা ছিল যে আমার সাথে আমার হাতে স্নান করার, তো তাই হয়তো গপু চলে এসেছে আমার বাড়ি সকাল সকাল। আর ও হয়তো বুঝতে পেরেছে যে এদের স্নানের জলটা খুব সুন্দর করে আমি ফুল দিয়ে সাজিয়ে রেখেছি, রোদে দিয়েছি, তাই জন্য হয়তো গপু আমার কাছে আজকে স্নান করতে চলে এসেছে। তো যাক, আমিও একটু স্নান টান করা হয়ে গেছে ওদের, আমি একটু ফুল একটু জল মুখটাই মুছিয়ে নিলাম। তারপর ওদেরকে উঠিয়ে নেবো এক এক করে, আর ভালো করে সুন্দর করে ওদের গা হাত পা মুছিয়ে ওদেরকে ভালো করে সুন্দর করে সাজিয়ে তিনজনকে এই রোদের মধ্যে এই সুন্দর যেটা ভালো করে সাজিয়েছি ওই জায়গাটার মধ্যে ওদেরকে বসিয়ে দেবো রোদে, ওরা একটু বসে বসে রোদ পোয়াবে। তো তো দেখো বন্ধুরা, আমার তিন গপু কিন্তু একদম সুন্দর করে ড্রেস ট্রেস পরে আর গলায় ওদেরকে চেনগুলো পরিয়ে দিয়েছি। তো ওরা এখন বসে বসে এই জায়গাটায় রোদ পোয়াচ্ছে আমার সাথে। তো দেখো বন্ধুরা, আমার গপুদের কেমন লাগছে তোমরা কমেন্ট সেকশানে জানিও, আর কমেন্ট সেকশানে রাধে রাধে লিখে দিও।
তো বন্ধুরা দেখো একদম রেডি হয়ে নিয়েছি এখন দুপুরবেলা, আর এখন বাজে হচ্ছে ওই একটা দশ পনেরো নাগাদ। তো আমি আর আমার ছেলে মিলে যাচ্ছি হচ্ছে ইস্কন মন্দির, ইস্কন মন্দিরে মহাপ্রসাদ খেতে। এখন ইস্কন মন্দিরে চলছে হচ্ছে গীতা পাঠ, তো সেই উপলক্ষে এখন খাওয়া দাওয়া হচ্ছে, মানে প্রসাদ খাওয়া খাওয়াচ্ছে। তো আমাদের পাড়ায় এক ইস্কনের এক প্রভু আমাদের পাড়ায় থাকে, তো আমরা প্রভুকে রাজুদা রাজুদা বলে ডাকি, সম্পর্কে দাদা হয়। তো ওনারই কাছ থেকে কুপন পাওয়া। তো ওনার উনি বললেন যে তাহলে চলে এসো, এখন প্রসাদ খাওয়াচ্ছে। তো সেই জন্য একদম রেডি ফেডি হয়ে, তো দাদার কাছ থেকে প্রায়ই কুপন টুপন পাই, কোনো না কোনো অনুস মানে ইস্কনের প্রসাদ টসাদ খাওয়ালে আমরা দাদা কুপন দেয় আমাদেরকে। তো মহাপ্রসাদ খাওয়ানোর কুপন টুপন আমরা পেয়ে থাকি প্রায়ই। তো <clears throat> আজকেও পেয়েছি সেরকমই। তো দেখো এখানে বাঁদরগুলো এক কাজ ভর্তি পুরো একদম, তো এদিক থেকে ওদিক ওরা করছে, ভয়ও লাগছিলো। যাই হোক লম্বা লাইনে পড়ে এখানে দেখো চেয়ার টেবিলে বসে খাওয়াচ্ছে। তো এক এক করে আমরা লাইন দিয়ে নিলাম। এখানে <clears throat> কাকিমা বান্টি ওরা সবাই গেছিলো আমাদের সাথে, আমার আমার ছেলের সাথে। আর এদিকে দেখো মহাপ্রসাদে দিয়েছে হচ্ছে ফ্রাইড রাইস আর পনিরের একটা সবজি, ভেজ মাঞ্চুরিয়ান, পায়েস, বেগুনি আর একটা গোলাপ জামুন। তো <clears throat> দারুণ প্রসাদ, তো তোমরা জানোই ঠাকুরের প্রসাদ আর বলার কিছু নেই, তো একেবারে অমৃত। তো ব্যাটাকে দেখো এখানে কি হাসি, ও বেশি ফেভারিট ওর পায়েস, তো পায়েসগুলো একটু একটু করে খাচ্ছিলো। আর এদিকে দেখো ভেতরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছিল ফুল টুল দিয়ে, ও গীতা পাঠ চলছিল। আর এদিকে তোমার ভেতরেও একরকম খাবারের স্টল বসেছিল অনেকগুলো, একটা খাবারের মেলা মতন। তো ওখানেও নানা রকমের খাবার ছিল, সব কিছু ভেজ আইটেমের মধ্যে নানা রকমের ছিল, মিষ্টি, বেগনি, চপ টপ এসবগুলো ছিল। আর এখানে যে ইস্কনের দোকানটা আছে সেই দোকানটায় আমরা ঢুকেছিলাম। আর এখান থেকে গোপুর জন্য দুখানা জামা নিয়েছি, তো সেটা আমি তোমাদেরকে আর একটা অন্য ভিডিওতে আমি শেয়ার করব। আর তো সব কিছু করে আমরা চলে গেলাম বাড়ি। তো এখন হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। আর আমার ছেলে যাওয়ার সময় একটা খেলনা কিনেছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমাদের।